ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম থানা শাখার আজকে তৃণমূল প্রতিনিধি সম্মেলন প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব, পীর সাহেব কমলনগর। আজকের প্রোগ্রামে আরো উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা কাউসার আহমদ সাহেব। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী আমার মুহিব্বিন ভাইরা, সবাইকে জানাচ্ছি আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ বিশ দিন রক্ত রক্তক্ষয় যুদ্ধ জিহাদের মাধ্যমে আবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। ছাত্র জনতার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, রক্তক্ষয় যুদ্ধ জিহাদের মাধ্যমে, শহীদ হওয়ার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা আমাদের জন্য অর্জিত হয়েছে। এই অর্জিত আমাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত গর্বিত। যারা এই স্বাধীনতা আনতে গিয়ে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা যুদ্ধ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন, তাদের সাফা কামনা করি। যারা বিজয় অর্জন করেছেন তাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা দেশ যদিও স্বাধীন করেছি, কিন্তু ইসলাম এখনো স্বাধীন হয় না, ঠিক না? ইসলাম এখনো এই বাংলাদেশের জিম্মি হয়ে আছে। যখন ইসলামের কোনো বিষয় বলতে যাইবেন, আপনাকে জঙ্গির টেক লাগাইবে, আপনাকে অপমান অপদস্থ করবে। আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে তারা জঙ্গি শিক্ষা ব্যবস্থা বলে, আমাদের এই দাড়ি টুপিকে তারা জঙ্গির লেবাস বলে। এই দেশে সব হয়, কিন্তু যখন ধর্মের কোনো বিষয় করতে যায় তখনই জঙ্গির ট্যাগ লাগায়। এর কারণ, এর একটা কারণ হচ্ছে বাংলাদেশে আমাদের দেশে দুইটা বড় দল আছে, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। এই আওয়ামী লীগ বিএনপি উভয় জনে মুসলমানদের শত্রু যারা, মুসলমানের দুশ্মন যারা, তাদের কিন্তু পাঁচ চাটা গোলাম। আওয়ামী লীগ সরাসরি হিন্দুদের গোলামি করে, অর্থাৎ হিন্দুদের এজেন্ট বাস্তবায়ন করতে বাংলাদেশ চেষ্টা করছে, কথা ঠিক না? এটা তো একবারে স্বচক্ষে আমরা দেখেছি। আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে মূর্তি স্থাপনা করছে। এর উদ্দেশ্য কি ছিল? যে আমরা এই দেশকে একটা মূর্তির রাষ্ট্র হিসাবে ঘোষণা করব, কথা ঠিক না?
এরপর আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে হিন্দু শিক্ষা ব্যবস্থা করতে চাইছে। এই জন্য আমাদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা যে প্রতিষ্ঠান, সেখানে মুহাদ্দিস নিয়োগ দেওয়া হয়েছে মহিলা, সুধারানী এক মহিলা। ইভেন আমাদের মাদ্রাসার শিক্ষা সচিব, উপশিক্ষা সচিব এক হিন্দু, তার নাম হচ্ছে ডালি। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পর্যন্ত তারা হিন্দুরা নিয়ে গেছে। বাংলাদেশের এমন কোন জায়গা নাই যেখানে হিন্দুরা দখল করে নাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা মুসলমান, আমাদের ঐক্যতা হারাই ফেলছি, ঠিক না? আমরা আমাদের ঐক্যতা যদি শক্তভাবে ধরতে পারি, তাহলে আমাদের দেশে ভিন দেশিরা, অন্য ধর্মাবলম্বীরা, তারা আমাদের কাছে মেহমান হিসেবে থাকবে। তবে রাষ্ট্র আমরা যেভাবে বলি সেভাবে চলবে, কথা ঠিক না? কিন্তু রাষ্ট্র এখন চলে সম্পূর্ণ নাস্তিকদের আদর্শে, কথা ঠিক কিনা? যে রাষ্ট্র চলবে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের আদর্শে, আজকে সেই রাষ্ট্র চলতেছে ইংরেজদের আদর্শে। আমরা এমন রাষ্ট্র চাই না, কথা ঠিক কিনা? আমরা চাই আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, আমাদের সব কিছু ইসলাম অনুযায়ী হইতে হবে, কথা ঠিক কিনা? রাষ্ট্র ব্যবস্থা ইসলাম অনুযায়ী হতে হবে, আমাদের সব কিছু ইসলাম অনুযায়ী চলবে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, ভাই আমাদেরকে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক জায়গায় বলে আওয়ামী লীগের দালাল, বলে কি বলে না? কেন বলে? যারা আওয়ামী লীগের সাথে ভোট করছে এই জন্য এরা আওয়ামী লীগের দালাল। আমি বলবো ভোট করা এক জিনিস, ভোট দেওয়া আরেক জিনিস, কথা ঠিক কিনা? আমরা ভোট করছি এটা কোনো অপরাধ নয়, কিন্তু আওয়ামী লীগের ভোট দেওয়া এটা জঘন্যতম অপরাধ, কথা ঠিক কিনা? আমরা দেশের স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে শুধুমাত্র ছাত্র জনতাদের সংগ্রাম করছে বিষয়টা এমন নয়, এখানে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছে চরমোনাই পীর সাহেব, কথা ঠিক কিনা? চরমোনাই পীর সাহেব হুজুর যদি পাঁচ তারিখের লকডাউন না ভাঙতেন, তাহলে ছাত্র জনতা কখনো এই স্বাধীনতা বিজয় আনা সম্ভব ছিল না, কথা ঠিক কিনা? এই জন্য পীর সাহেব ফয়জুল করিমকে জীবনে ভুলার মতো নয়। আমরা এরকম একজন নেতা পেয়ে গর্বিত, কথা ঠিক কিনা? এরকম একজন নেতা পেয়ে আমরা আনন্দিত। আমাদের নেতার চরিত্রে কোনো দোষ নাই। আমাদের নেতা এমন এক নেতা, যেই নেতা রাত্রেভর তাহাজ্জুদ নামাজ পড়ে, আবার সকালবেলা মানুষকে দিনের পথে আহ্বান করে, কথা ঠিক কিনা? তিনি রাত্রে দরবেশ, দিনের বেলা বড় মুক্তিযোদ্ধা, কথা ঠিক কিনা? এমন একজন নেতা পেয়ে আমরা যদি এই সংগঠনকে আগায় নিতে না পারি, তা আমাদের জীবনে আরো অনেক দুর্গতি আছে। আমি আমার ভাইদেরকে বলবো, আমরা দেখেন এদেশে আওয়ামী লীগ সরাসরি হিন্দুদের গোলামি করছে, হিন্দুদেরকে আদর্শ বাস্তবায়ন করতে চেষ্টা করছে। আগামী দিনে আরেক দল আসতে চাইতেছে আমেরিকার আদর্শ বাস্তবায়ন করার জন্য। আমেরিকার আদর্শ এদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না।
এই দেশ মুসলমান শাসন করেছে, মুসলমানদের হাতেই থাকবে, কোন বিনদেশীদের হাতে কোনো এদেশ দেওয়া যাবে না, যাবে না। কথা ঠিক কিনা? আমরা এই ব্যাপারে আজকে ঐক্যবদ্ধ হব, যার যার জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের কাজ চালিয়ে যাবো। কি বলেন ইনশাআল্লাহ? আমাদেরকে বহুত জনে বহুত কথা বলবে, বিএনপি বলবে, আওয়ামী লীগ বলবে, জামাত ইসলাম ভাইয়েরা আমাদেরকে অপমান করবে। আমরা কোনো অপমানের দিকে তাকাইব না, আমরা সশরীরে আমরা আগাই যাবো। কথা ঠিক কিনা? আমাদেরকে অনেকে বলে সংখ্যায় কয়জন, এরকম লাফাইলে তো জীবনও ক্ষমতায় আসবে না, বলে কি বলে না? আমি তাদেরকে বলি, ভাই আপনাদের একশো জন আর আমাদের একজনের সমান। আমাদের ইমানি বল আছে, আমাদের ইমানি শক্তি আছে, আমরা ইমানি শক্তি দিয়ে ইনশাআল্লাহ আগাই যাবো। কথা ঠিক কিনা? আমাদের ইমানি শক্তির কারণে সমস্ত বেদিন নাস্তিক এই দেশ থেকে পলাইতে বাধ্য হবে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমাদের আজকে প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এই জন্য আমি আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।